বিরল এক ঘটনা ঘটে গেল। পায়ু পথ দিয়ে বেরিয়ে এলো এক এক করে ছয়টি সোনার বার। ঝিনাইদহের মহেশপুর ব্যাটালিয়ন অধীনস্থ জীবননগর বিওপির সদস্যরা মোহাম্মদ রাজ রকি, বয়স বত্রিশ বছর, পিতা রেজাউল হক লিটন, গ্রাম গয়েশপুর, পোস্ট ধোপাখালী, থানা জীবননগর, জেলা চুয়াডাঙ্গাকে আটক করে এবং ক্যাম্পে নিয়ে জিজ্ঞাসাবাদ করে। কিন্তু প্রথমে কিছুই স্বীকার না করলেও পরবর্তীতে মলত্যাগ করানো হয়। তার মলদ্বার থেকে দুটি কষ্টে পেঁচানো পোটলা বের হয়ে আসে। উক্ত পোটলা দুটি খোলা হলে ছয় পিস স্বর্ণের বার প্রাপ্ত হয়। উদ্ধারকৃত স্বর্ণের বার সমূহ জুয়েলারি সমিতির মাধ্যমে পরীক্ষা করে পুলিশ ও আদালতের মাধ্যমে সরকারি কোষাগারে জমা করা হয়েছে। ঝিনাইদহের মহেশপুর ব্যাটালিয়ন অধীনস্থ জীবননগর বিওপির সদস্যরা মোহাম্মদ রাজ রকি, বয়স বত্রিশ বছর, পিতা রেজাউল হক লিটন, গ্রাম গয়েশপুর, পোস্ট ধোপাখালী, থানা জীবননগর, জেলা চুয়াডাঙ্গাকে আটক করে এবং ক্যাম্পে নিয়ে জিজ্ঞাসাবাদ করে। কিন্তু প্রথমে কিছুই স্বীকার না করলেও পরবর্তীতে মলত্যাগ করানো হয়। তার মলদ্বার থেকে দুটি কষ্টে পেঁচানো পোটলা বের হয়ে আসে।